অনার্স চতুর্থ বর্ষের মডেলিং বায়োলজির একেবারেই শর্ট সাজেশন এখানে আমরা আলোচনা করব। সো এখানে টোটাল 22টি প্রশ্ন দেয়া আছে। আপনারা যদি এই 22টি প্রশ্ন ঠিকঠাকভাবে ফলো করতে পারেন, আশা করি আপনারা এখান থেকে অলমোস্ট 100% কমন পেয়ে যাবেন। আমরা আশাবাদী কমন পেয়ে যাবেন। আর যারা একেবারে প্রপারলি প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের মডেলিং বায়োলজি এর যে ফুল সাজেশনটা ছিল সেইটা আপনারা ফলো করতে পারেন। ওকে, এখন আমরা একটু এখানে কোয়েশ্চেনগুলোকে একটু দেখব যে প্রশ্নগুলো কিভাবে কিভাবে আসতে পারে বা আনুষঙ্গিক সব বিষয়ে আমরা এখানে একটু দেখার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির জন্য গাণিতিক মডেল বর্ণনা করো। এটা ক্লাস নাম্বার 1-এ আছে। আমাদের পেইড কোর্স যারা ভর্তি হয়েছেন তারা খুব ইজিলি ক্লাসগুলো পেয়ে যাবেন, সমস্যা নাই। দেখেন এখানে মাত্র 22টা প্রশ্ন দিয়েছি। সো এখানে প্রতিটা প্রশ্নই আপনাকে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে, কোনোটাকেই স্কিপ করার কোনো সুযোগ নাই। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখেন, এইটা হচ্ছে 4 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। এই যে 3 নম্বর প্রশ্ন, এইটা 100% পরীক্ষাতে আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এইটা 100% পরীক্ষাতে আসবে, এটা আমি কিভাবে বলতে পারি? দেখেন এই যে একটি এক প্রজাতির জনসংখ্যার যে মডেল বা সেটার যে সাম্যাবস্থা বা স্থিতিশীলতা বিন্দু নির্ণয় করার যে প্রসেসিংটা, এই রিলেটেড আপনাদের বইয়ের মধ্যে টোটাল 8টা প্রশ্ন আছে। এই 8টা প্রশ্নের অলমোস্ট সেম আনসার, একটু 19-20 বাট মোটামুটি সেম আনসার। সো 8টা প্রশ্ন যেভাবেই আসুক না কেন আনসার কিন্তু সেম হবে। সো আশা করি আমার এই কথার মানেটা আপনারা বুঝতে পারছেন। এটা আমাদের 3 নম্বর ক্লাসে দেওয়া আছে, বাকি সব বিষয় আপনারা ক্লাস দেখলে পেয়ে যাবেন। 4 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা 10 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। এইটাও 100% 10 মার্কস, এগুলো 10 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। 5 নম্বর প্রশ্নটা পড়বেন, 6 নম্বর প্রশ্নটা পড়বেন, বাট 6 নম্বর প্রশ্ন কোনো ক্লাস মেবি দেয়া হয় নাই, এটা অনেক বড় একটা প্রশ্ন, যারা পারেন না এটাকে স্কিপ করতে পারেন। 7 পড়বেন, তারপর হচ্ছে 8। দেখেন এই যে 9 নম্বর প্রশ্নটা, এই 9 নম্বর প্রশ্নটা 100% আসবে। এটা 4 মার্কসেও আসতে পারে, আবার 10 মার্কসেও আসতে পারে। এটা হচ্ছে আমাদের পেইড কোর্সের class number 13, which is very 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 important. So বুঝতেই পারতেছেন বিষয়গুলো। আচ্ছা, এখন এখানে দেখেন এখানে দুইটা প্রশ্ন আছে। একটা হচ্ছে আপনার এই যে 9 নম্বর প্রশ্ন, এই 9 এবং 10 এই দুইটা মোটামুটি সেম প্রশ্ন। এখানে শুধু মাইনাস are not, আর এইখানের ক্ষেত্রে হচ্ছে আপনার 1 মাইনাস are not. এই দুইটা থেকে একটা 100% আসবে এবং এটা আসবেই, ঠিক আছে? ওকে, তারপর 12 নম্বর প্রশ্নটা, একক প্রজাতির বিচ্ছিন্ন সময়ের জন্য ম্যালথাসের মডেল, 4 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, 4 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই 13 নম্বর প্রশ্নটা এটা 100% আসবে, 4 মার্কসের জন্য আসতে পারে, আবার 10 মার্কসের জন্য কিন্তু এটা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ এবং 100% এটা আসবে। আচ্ছা, তারপর হচ্ছে 14 নম্বর প্রশ্ন, দুই প্রজাতির জনসংখ্যার তুলনামূলক সহজতম যে মডেলটি, সেই মডেলটি আমাদেরকে বর্ণনা করতে হবে, সাম্যাবস্থা নির্ণয় করতে হবে, স্থিতিশীলতা নির্ণয় করতে হবে। তো এই প্রশ্ন দেখেন আমাদের ক্লাস নম্বর 18-তে আছে এটা। সো এই নিয়মের যে প্রশ্নগুলো আছে, এই নিয়মের আরও এক দুইটা প্রশ্ন আপনাদের বইয়ের মধ্যে আপনারা পাবেন, সবগুলোর আনসার অলমোস্ট সেম। সো এটা পরীক্ষাতে 100% আসবে, কোনো ডাউট নাই, একটু চেঞ্জ হয়ে আসতে পারে, বাট আপনারা পারবেন। আচ্ছা, 15 নম্বর পড়বেন, তারপর হচ্ছে 16 নম্বর পড়বেন, 16 নম্বর খুবই গুরুত্বপূর্ণ, 22 নম্বর ক্লাসে আছে। তারপর হচ্ছে 17 নম্বর পড়বেন, তারপর হচ্ছে 18 নম্বরটা দেখবেন, 19 নম্বর, মানে এখানে সবগুলো পড়তে হবে। দেখেন এখানে 18, 19, 20 এই প্রত্যেকটা আপনাকে দেখতে হবে। আচ্ছা, এখন এই জায়গাতে একটু আসেন যে সরল SIR model, এই মডেলটা আমাদেরকে বর্ণনা করতে হবে এবং সমগ্র জনগোষ্ঠীতে ছড়িয়ে পড়া অথবা সংক্রমণ নিঃশেষিত হওয়ার যে শর্তসমূহ সেগুলো নির্ণয় করতে হবে। সো এই প্রশ্নটা ভাই 100% বলে কম হয়ে যাবে, এটা যত পার্সেন্ট বলতে পারেন বলতে পারেন। দেখেন এই চ্যাপ্টারের এই যে দেখেন সরল SIR model, তারপর হচ্ছে কারমেক ম্যাক কেন্দ্রিক মডেল, এরকম টোটাল 8টা প্রশ্ন আছে, 7 থেকে 8টা প্রশ্ন আছে যেগুলোর আনসার হচ্ছে সেম, একই ধরনের আনসার। সো এই সবগুলো কিন্তু মানে হুবহু সেম না, একটু 19-20 পার্থক্য আছে, বাকি সব কিন্তু মোটামুটি সেম। সো 21 নম্বর প্রশ্ন আপনাদের 100% পরীক্ষাতে আসবে, 100% মানে 100% আসবেই। তারপর হচ্ছে 22, 21 আর 22 অলমোস্ট সেম, শুধু লাস্টেরটা হচ্ছে একটু এক্সট্রা অতিরিক্ত পার্ট যোগ করা আছে, সেটা একটু দেখে নেবেন। তারপর হচ্ছে এই যে 23 এবং 24, 23 এবং 24 থেকে 10 মার্কস 100%, 23 এবং 24 থেকে 10 মার্কস 100%, এগুলো আসবেই ভাই। তারপর হচ্ছে এই যে লাস্ট 25 নম্বর যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, 25 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এইটাও 100% আসবে। দেখেন মাত্র এখানে 22 থেকে 23টা প্রশ্ন দেয়া হয়েছে, অথবা 24টা প্রশ্ন মেবি দেয়া হয়েছে এখানে। সো এখানে কোনো প্রশ্নকেই স্কিপ করার টোটালি কোনো সুযোগ নাই। যারা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিচ্ছেন তারা ডেফিনেটলি সম্পূর্ণটা পড়বেন, এবং যারা শুধু পাশ করার জন্য পড়ছেন তারাও সবগুলা পড়বেন, অর্থাৎ এখানে স্কিপ করার কোনো সুযোগ নাই। পরিশেষে আপনারা যারা এখনও ভালো প্রিপারেশন নেননি, কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, তারা এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে আমাদের ফেসবুক পেজ অথবা আমার আইডি আছে সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে পারেন। ধন্যবাদ।